এই ভিডিওতে আমরা কথা বলবো IPC SECTION 74 এর ব্যাপারে, ধারা 74। এর ডেফিনেশন আছে, in executing a sentence of solitary confinement, such confinement shall in no case exceed 14 days at a time, with intervals between the period of solitary confinement of not less duration than such periods, and when the imprisonment awarded shall exceed 3 months, the solitary confinement shall not exceed 7 days in any 1 month of the whole imprisonment awarded, with intervals between the periods of solitary confinement of not less duration than such periods. আপনি যদি 73 IPC সেকশনের ভিডিওটি দেখে থাকেন, সেখানে বলা হয়েছিল সলিটারি কনফাইনমেন্ট কি। যদি ভিডিওটি না দেখে থাকেন তবে ভিডিও সেকশনে গিয়ে অবশ্যই দেখে নেবেন। তাও একবার সংক্ষেপে বলে দিচ্ছি, সলিটারি কনফাইনমেন্ট মানে অপরাধীকে কোনো এমন জেলে রাখা হয় যেখানে সে কারোর সাথে দেখা করতে পারবে না, কথা বলতে পারবে না, দিন হচ্ছে না রাত হচ্ছে সেটি বুঝতে পারবে না, একদম একা রাখা হয় তাকে। খুব কঠোর একটি সাজা। এখানে মেন্টালি ডিস্টার্বড হতে পারে, পাগল হতে পারে, কারণ সেখানে নিজের সাথে নিজে কথা বলতে হবে। সেখানে কথা বলার জন্য কেউ থাকবে না, কাউকে দেখতে পারবে না। একে বলা হয় সলিটারি কনফাইনমেন্ট। এই সলিটারি কনফাইনমেন্ট সবসময় টুকরোতে দেওয়া হয়, একবারে দেওয়া হয় না, কারণ এখানে মেন্টালি ডিস্টার্বড বা পাগল হতে পারে। যদি কাউকে ম্যাক্সিমাম 3 মাসের জেলের সাজা দেওয়া হয়েছে, তখন তাকে একবারে ম্যাক্সিমাম 14 দিন সলিটারি কনফাইনমেন্টে রাখা যেতে পারে। 14 দিনের বেশি একবারে কোনো ব্যক্তিকে সলিটারি কনফাইনমেন্টে রাখা যাবে না। যখন তার সাজা 3 মাস বা 3 মাসের কম হয় তখন এটি প্রযোজ্য।
এখানে আরেকটি কন্ডিশন আছে, যতদিন তাকে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছে, পরের বার যখন আবার তাকে সলিটারি কনফাইনমেন্টে রাখা হবে, এর মাঝখানে ইন্টারভাল হওয়া জরুরি। এখানে বলা হয়েছে ইন্টারভাল বিটুইন the periods, যেমন যদি 14 দিন তাকে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয় তো ততটাই ইন্টারভাল তাকে দেওয়া জরুরি। 14 দিন তাকে ইন্টারভাল দেওয়া জরুরি। 14 দিন পর দ্বিতীয়বার আবার তখন অপরাধীকে সলিটারি কনফাইনমেন্টে দিতে পারবে। নেক্সট দেখুন, the solitary confinement shall not exceed 7 days in any one month of the whole imprisonment awarded with intervals between the periods of solitary confinement of not less duration than such periods. মানে যদি 3 মাসের বেশি সাজা হয়, যেমন ধরুন কারো 1 বছরের আছে, 5 বছরের আছে, সেক্ষেত্রে যে সলিটারি কনফাইনমেন্ট দেওয়া হবে সেখানে একবারে 7 দিনের বেশি সলিটারি কনফাইনমেন্ট দিতে পারবে না। এরপর ইন্টারভাল দেওয়া জরুরি। কতদিনের? ঠিক ততদিনেরই যতদিন তাকে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছে, মানে 7 দিনের ইন্টারভাল দিতে হবে যদি দ্বিতীয়বার আবার তাকে সলিটারি কনফাইনমেন্টে রাখতে হয়। আরেকটি কথা মনে রাখবেন, যদি কোনো অপরাধীর 10 বছরের সাজা হয়েছে, 15 বছরের সাজা হয়েছে বা যাবজ্জীবন সাজা হয়েছে, সেই অপরাধীকে ম্যাক্সিমাম 3 মাসের বেশি সলিটারি কনফাইনমেন্ট দেওয়া যাবে না। আর এই সলিটারি কনফাইনমেন্ট সবসময় রিগ্রেস ইমপ্রিজনমেন্টের ক্ষেত্রে হয়। যাকে সিম্পল ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে তাকে তো এইসব সাজা দেওয়া হবেই না, কিন্তু যাকে রিগ্রেস ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে সেখানে সলিটারি কনফাইনমেন্ট হতে পারে, ম্যাক্সিমাম 3 মাসের বেশি হবে না, যেটি ভেঙে বা টুকরোতে এই সাজাটি দেওয়া হবে। এই ছিল IPC SECTION 74। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে আমরা IPC প্রতিটি সেকশন বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।